নমস্কার বন্ধুরা, Anjana All.in.One Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি ভাবলাম মাছ ধরা শুরু থেকে আপনাদেরকে পুরো এই রেসিপিটা শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরিভাবে দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমার শ্বশুরমশাই জাল ফেলে একটি রূপচাঁদ মাছ ধরেছে এবং এটি প্রথমটি আমি দেখিয়ে দিলাম, পরে আবার ধরবে। এটিকে এখন ততক্ষণ আমি কেটে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মা দুটি রূপচাঁদ মাছ পড়েছিল, তো আমি সেটিকে ভালো করে কেটে নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। এরপর আমি ভাজবো। মাছের তেলের কড়াটি গরম হয়ে এসেছে, তাই আমি এক পিস এক পিস করে মাছ দিয়ে দেব কড়াতে। দেখুন বন্ধুরা, মাছের একটি পিঠ হয়ে এসেছে, আমি অপর পিঠটি উল্টে দেব, দিয়ে ভালো করে মাছগুলি ব্রাউন কালার করে ভেজে নেব। তো ব্রাউন কালার করে ভাজা কমপ্লিট। আমি আরও যে মাছ রয়েছে সেই মাছগুলিকেও ভালো করে ভেজে নেব একই রকমভাবে। এরপর আমি পরিমাণ মতো মশলাগুলি নিয়ে নেব।
এক চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
তো প্রথমে আমি নিয়েছি এক চামচ পরিমাণ মতো হলুদ পাউডার, এরপর নিয়ে নেব এক চামচ পরিমাণ মতো লঙ্কা গুঁড়ার পাউডার।
দু চামচ পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরে আবার তো সেই ভয়েস রেকর্ডিং দিতে হবে, হবে না।
একদম আমি এক থেকে দেড় চামচের মতো নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই নেবেন কিন্তু।
দু চামচ ধনে গুঁড়ো।
আর নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ মতো, তার সাথে অ্যাড করে দিচ্ছি মিট মশলা। এরপর আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো কাশ্মীরি চিলি পাউডার। তো এরপর আমি জল মিক্স করে দেব সামান্য পরিমাণ মতো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্যে যা যা উপকরণ নিয়েছি, আলু, ঝিঙে, সোয়াবিন, আর নিয়েছি মশলা এবং মাছ। এখানে রয়েছে একটি পরিমাণ মতো টমেটো, আর নিয়েছি কটি ছোট ছোট একদম পেঁয়াজ নিয়েছি। এগুলিকে আমি ভালো করে মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি আলু ভালো করে ভেজে নেব। আলুগুলিকে কিন্তু আমি ভালো করে আঁচ খাইয়ে ভেজে নেব।
আলুগুলো নাড়াচাড়া কমপ্লিট, এরপর নামিয়ে নিচ্ছি। ঝিঙে সব নাড়াচাড়া কমপ্লিট, এরপর কোড়া থেকে নামিয়ে নিচ্ছি।
দেওয়া হচ্ছে সোয়াবিন কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে নেব। সোয়াবিন কিন্তু আগে জলের সাথে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সেগুলি জল নিচুড়ে নিয়ে সোয়াবিন সব নাড়াচাড়া কমপ্লিট। এরপর নামিয়ে নিচ্ছি কড়া থেকে। অপর সাইডে মাছের খাদ্য তৈরি হচ্ছে। এই যে মাছের যত আনাজের খোলা চাল দিয়ে ফোটানো হচ্ছে, পুকুরে ঢালা হবে। তিন থেকে চার চামচ পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে। এই তেলটির মধ্যে ফোড়ন দেওয়া হবে। ফোড়নের সামগ্রী আগে দেখানো হয়ে গিয়েছে আপনাদেরকে। এই যে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এক চামচ পরিমাণ মতো আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে, দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেওয়া হবে মশলা যে ভেজানো ছিল আধ ঘন্টা আগে, সেটা দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হবে পেঁয়াজ আর টমেটোর পেস্ট, দিয়ে নাড়াচাড়া করে নেব আবারও একটু। এই যে দেখুন তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। অল্প কিছুটা নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি টমেটো পেস্ট বাটিটাতে অল্প পরিমাণ মতো জল আমি ঢেলে দেব। টমেটো আর পেঁয়াজের পেস্ট একটু জলটা দিয়ে দিলাম। এরপর আমি আপনাদেরকে দেখাবো বাচ্চা পাঠিরা কীরকম সাঁতার কাটা শিখছে।
হ্যালো গাইস, আজকে আমরা সাঁতার কাটছি, তো আপনারা দেখতে থাকুন এবং মজার মজার প্র্যাঙ্কগুলোকে আপনারা হেসে হেসে মরুন। তা দেখুন আমরা এবার হাসি করছি।
দেখুন বাচ্চাদের সব সাঁতার শিখোচ্ছে,
এই দেখুন বন্ধুরা, একজন তাল গাছে উঠে আছে,
ছোট ছোট বাচ্চারা তো ওই জন্যে পুকুরে নেমে জল সাঁতার শিখোচ্ছে।
কোল থেকে নামেনি, একজন তাল গাছে উঠে আছে।
ছোট ছোট বাচ্চারা তাড়াতাড়ি সাঁতার শিখে যাবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বাচ্চাটি কত সুন্দর টাওয়ার নিয়ে সাঁতার কাটতে পেরে গেছে। আর আমি এখনো পারি।
তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কোড়া সাইড দিয়ে দেখুন যে তেল হালকা হালকা ভাসছে। মশলা নাড়াচাড়া কমপ্লিট। মশলাগুলিকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, ঠিক দু থেকে তিন মিনিট।
হালকা কষে নিলে মশলাটা ভেতরে ঢুকে যায়।
তো নাড়াচাড়া হয়ে গিয়েছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মাছের ঝোলটি ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি মাছ দিয়ে দিচ্ছি একটি একটি করে। মাছগুলো দেওয়া কমপ্লিট। হালকা আমি মিক্স করে নিলাম। কালারটি কত সুন্দর এসেছে।
আমার কাছে আয়, ধরবি। তুই আগে ধরবি।
এই রেসিপিটা কিন্তু খুব রিচ না, একদম নর্মাল রেসিপি, গরমের দিনে একদম বেস্ট খাবার। তো দেখুন বন্ধুরা, মাছ দেওয়া কমপ্লিট, ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব সর্ষে বাটা এবং সেটিকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। এরপর আমি কড়াইতে দিয়ে দেব, ভালো করে দিয়ে মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ মাছটির সাথে ঝোলটি ফোটানোর পরে এরপর আমি কড়া থেকে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে নতুনত্ব ভিডিও ছাড়ার পরে আপনাদের ফোনে প্রথমেই নোটিফিকেশন চলে যেতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আবার কোনো ইউনিক ভিডিওর সাথে। তো আপনারা অবশ্যই মনে করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।